মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার আব্বা জান, আপনাকে আমি দেখছি মিরাজের রাত থেকে রাত্রের পরে ফেরার পরে আমি আপনার দিকে লক্ষ্য করে কয়েকটা দিন আপনাকে দিকে যখন আমি লক্ষ্য করে দেখতে পাই আপনি মনটা মরা হয়ে মসজিদে চলে যান, নামাজ আদায় করেন, আবার মনটা মরা হয়ে আপনি বাড়িতে চলে এসে জায়নামাজের উপরে আপনি বসে যান, কারণটা কি? আমরা জানি তো প্রিয় নবী মিরাজে গিয়েছিলেন সশরীরে, কি জানি তো? তো সেখান থেকে ফিরে নবীজির মন খারাপ। ফাতেমা জিজ্ঞাসা করলেন, তানার কলিজার টুকরা সন্তান মেয়ে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, এর ব্যাপারটা কি? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দিকে লক্ষ্য করে বললেন, হে আমার বেটি ফাতেমা, তোমাকে আমি একটা কথা জানিয়ে দেই, আমি যখন জাহান্নামের দিকে দেখালাম, আমি যখন জাহান্নামটা পরিদর্শন করতে গেলাম, আমি দেখতে পেলাম যে একদল মেয়ে, তাদের জিভটা গলা থেকে বার করা হয়েছে, জিভটা টেনে লম্বা করা হয়েছে, আর এক পিস সুন্দর একটা লম্বা করে একটা আগুনের একটা লম্বা একটা কাঠের মতো লোহার মতো একটা অস্ত্র, ওতে আগুন জ্বলছে, জিভের ভিতর দিয়ে এফোড় ওফোড় করে দেয়া হয়েছে, আর আমি দেখতে পেলাম ওইটা দিয়ে তাদেরকে টাঙানো হয়েছে। আমার ফাতেমা, হে আমার বেটি, আমি যখন দেখলাম আমার মনটা এমনিই তো খারাপ হবে, মেয়েদের দেখতে পেলাম জাহান্নামের ভিতরে ওই রকম অবস্থার ভিতরে তারা নিমজ্জিত। ফাতেমা, আমি জাহান্নামের ভিতরে দেখলাম একদল মেয়েদের জিভের ভিতর দিয়ে ওই লোহার আগুনের ওই হুকটা টাং দিয়ে তাদেরকে টাঙিয়ে রাখা হয়েছে, আর জাহান্নামের আগুনের ভিতরে তারা পুড়ছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় নবীর দিকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কি কারণে তারা এমন শাস্তির ভিতরে আছেন? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পরিষ্কার তাদেরকে লক্ষ্য করে বলেছিলেন, সেই ফাতেমা তাআলা আনহাকে লক্ষ্য করে তিনি বললেন, হে আমার মা ফাতেমা, তুমি শুনে রেখে দাও, শুনে রেখে দাও, এই দুনিয়ার বুকে যে মেয়েরা, এই দুনিয়ার বুকে যে মেয়েরা নিজেরা জীবের দ্বারাতে মিথ্যা কথা বলে, এই জীবের দ্বারাতে মানুষের নামে গীবত করে, এই জীবের নামতে মানুষের নামে পরনিন্দা করে, পরচর্চা করে, যারা এই কথার দ্বারাতে মানুষের সঙ্গে বিভিন্ন খারাপ ভাবে বাক্যলাপ করে, তাদের জন্যই তো এই শাস্তি নির্ধারণ করা হয়েছে। তাহলে যারা গীবত করবে তাদের জন্য এই শাস্তিটা নির্ধারণ করা হয়েছে। তাহলে আমরা আমাদের জীবনটা ওই জায়গাটায় দাঁড় করানো নেই তো আমাদের। মা বোনেরা আবার রাগ করবেন, বলে আমাদেরই বলছে, না আমাদেরও হবে, অসুবিধে নেই। তাহলে একটা ছোট্ট রাজা আর একটা ছোট্ট একটা ঘটনা বলি উদাহরণস্বরূপ। একটা রাজা, শিক্ষামূলক ঘটনা জাস্ট খুব শর্টে বলছি, তার রাজ্যের মন্ত্রী পরিষদদেরকে বললেন যে তোমরা দেখি কে কত মিথ্যা কথা বলে, মিথ্যা কথা যে বলতে পারবে তাহলে তার উপহার দেওয়া হবে। তো এক একজন মানুষ এক একটা রকম কথা বলছে যে আমি একটা দেখে আসলাম বিরাট আকারের মাছ, কেউ বলল আমি দেখে আসলাম, বিভিন্ন ধরনের মিথ্যা কথা সকলে বলছেন, জাস্ট শর্টে আমি বলছি। তো একজন ব্যক্তি বলছেন, তো রাজা বাদশা বলছে এটা হলেও হতে পারে, মাছ ও বড় হলেও হতে পারে, গাড়ি বড় হলেও হতে পারে, দুটো মানুষ ঝগড়া করছে, বড় হলে মানে ঝগড়া করতেই পারে, মানে কোনো কথা আর গ্রান্টেড হচ্ছে যে হলেও হতে পারে। কথাটা শুনলে হয়তো মা বোনের হয়তো রাগ করবে, কিন্তু রাগ করলে কিছু করার নেই। কি লাস্টে একজন ব্যক্তি হচ্ছে এসে বললেন, রাজামশাই আমি দেখলাম যে রাস্তায় তিনটে মেয়ে তারা চুপচাপ দাঁড়িয়ে আছে, তাদের মুখে কোনো কথা নেই। রাজামশাই বললেন এইটি হচ্ছে সব থেকে মিথ্যে কথা বলেছে, এরই পুরস্কারটা দিতে হবে। কি কথাটা কি বুঝতে অসুবিধা হলো আমাদের? তিনজনা থাকলে কথা বলবে না? আরে কথা বলেন না, কথা বলবে কিনা? বলবে। বু বু বলে যে একটা চিৎকার করে আওয়াজ দেবে শুরু করে দিল। তো আমার বলার উদ্দেশ্য এটাই, কথা আমরা বলবো ঠিকই, আল্লাহ রাব্বুল আলামিন কথা বলার শক্তি আমাদের দিয়েছেন, কিন্তু সেই কথাটা আমি কি বলছি, সেই কথাটা গীবতের ভিতরে যাচ্ছে না তো, ওই কথাটা চগলখড়ির ভিতরে যায় না তো, ওই যে কথাটা আমি বলবো এই কথাটা কোথায় গিয়ে দাঁড়াবে, কোন জায়গায় গিয়ে দাঁড়াবে, আমরা তো একটি বারের জন্য ভাবি না। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এই ঘটনাটা যখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বর্ণনা করছেন, তিনি হাও হাও করে কাঁদছেন, কেন আমি দেখতে পেলাম মেয়েরাই এই জায়গায় এই দোষে দোষী বেশি দুনিয়ার বুকে, ওই জন্য আমি কাঁদছি, আমার দুঃখটা ওই জায়গায়। শিক্ষা নিতে হবে এই থেকে এটাই যে আমরা যে কথাটাই আমরা বলবো, এই কথাটা কোনো মানুষের বিরুদ্ধে না তো, এই কথাটা কোনো গীবতমূলক কথা না তো, এই কথাটা কোনো চগলখড়ি কথা না তো। কারণ গীবতকারীদের শাস্তি ওই রকম ধরনের একটা শাস্তি তাদেরকে দেয়া হবে। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমাকে লক্ষ্য করে বললেন, হে মা ফাতেমা, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ভালো করে শুনে রাখো, জেনে রাখো, আমি দেখতে পেলাম ওই জাহান্নামের ভিতরে একদল নারীদেরকে আমি দেখতে পেলাম, তাদেরকে বিভিন্ন রকমের শাস্তি দেয়া হচ্ছে। তাদের শাস্তিটা কি দেয়া হচ্ছে? তাদের শাস্তিটা হাত দুটো বাঁধা আছে, পা দুটো বাঁধা আছে, ওই পা দুটো টেনে নিয়ে বুকের সঙ্গে জড়িয়ে বাঁধা আছে, আগুনের শিকল দিয়ে বাঁধা আছে, আর হাত দুটোকে এমন করে মাথার সঙ্গে বাঁধা আছে। হে মা ফাতেমা, তুমি শুনে নাও, জেনে নাও, আমি ওই জাহান্নামের ভিতরে ওই এক শ্রেণীর মেয়েদেরকে দেখতে পেলাম, ওইভাবে বাঁধা অবস্থাতে তারা ওই জাহান্নামের ভিতরে পুড়ে পুড়ছে আর হাও হাও করে চিল্লাচ্ছে। মা ফাতেমা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তাদের দোষটা আসলে কি ছিল? তাদের দোষটা কি ছিল? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করে বললেন, হে ফাতেমা, ফাতেমা, তুমি শুনে নাও, জেনে নাও, ওই সকল মেয়েরা যখন দুনিয়ার বুকে ছিল, যখন তারা জানাবাত গোসল যখন ফরজ হতো, ওই ফরজ গোসলগুলো তারা করত না, এবং তাদের যখন শরীরের নাপাক হয়ে যেত, ওই মাসে যে শরীরটা নাপাক হয়, ওই নাপাকি থেকে তারা পবিত্রতা অর্জন করত না, ওই জন্য তাদের এরকম শাস্তির ভিতরে নিমজ্জিত করা হয়েছে। ফরজ গোসল তারা করত না বলে এই শাস্তি তাদেরকে দেয়া হচ্ছে। এই শীতের রাত হয়তো একটু খারাপ লাগবে, কিন্তু বাস্তব জিনিস তো নাকি। কোরআনের ভিতরেও আল্লাহ রাব্বুল আলামিন শরিয়াতের এই সব বিষয়গুলো বলেছেন, হাদিসের ভিতরেও বলেছেন, ফিকার ভিতরেও বলেছেন। তাহলে আমাদের এই দোষ যদি আমাদের ভিতরে থাকে, মেয়ে বলেন আর ছেলে বলেন, ওই নাপাকি অবস্থার ভিতরে যদি মারা যায়, জায়গাটা কোথায় হতে পারে একটু বলবেন?
কোথায় হবে আল্লাহই ভালো জানে। তো তাদের জন্য ওই শাস্তি দেয়া হচ্ছে। আমরা যারা আজকে জলসা শুনতে এসেছি, ওই কাজের কাজী যদি বলা হয় কতজন আছি, হাত যদি তুলতে বলা হয় কটা হাত উঠবে তা আল্লাহ জানে। হাত তোলে তিনি কটা গোসল করে আর কটা করে না, হাত দুটো করে হাত তুলতে হবে লাস্টে, দুটো করে তুলবে। তাই তো আমি বলি এটাই না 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 না, এটা তো শরীয়ত নয়। শরীয়ত যদি সঠিকভাবে মানতে হয় অবশ্যই তোমার জন্য জায়েজ করা হয়েছে। বিবাহ বন্ধনে তুমি আবদ্ধ হও, তোমার জন্য জায়েজ করা হচ্ছে মেলামেশা করা। কিন্তু তোমার যখন গোসলটা ফরজ হয়ে যায়, রাত্রে যখন গোসল ফরজ হয়ে যায়, তুমি ফজরটা করে দাও, ফজরটা তোমার হয়ে যায়, তারপরে দেখতে পাওয়া যায় তুমি গোসল করো না। আর এটাই তো শরীয়তের নিয়ম, তো এটাই। যদি কেউ ফরজ না গোসল করে ফজরের নামাজটা অতিবাহিত করে দেয়, প্রত্যেক পাশে একটি করে পা ফেলবে, আর একটি করে পাটা ফেলার জন্য তার আমলনামায় তো গুনাহগুলো লিপিবদ্ধ করা হবে। তাহলে আমরা চেষ্টা করব এই শিক্ষা থেকে অন্তত এই জায়গাটা কিছুটা আমরা যেন ঠিক করি। ফিকার নিয়ম অনুযায়ী, শরীয়তের নিয়ম অনুযায়ী একটা মেয়ের মনে করেন 5 দিন বা 7 দিন বা 3 দিনে, যেটাই তার নির্ধারিত সময় থাক না কেন, নির্ধারিত সময় পার হয়ে গেল, মনে করেন আজকে আসরের সময়, তাই সে হায়েজ থেকে বা হয়ে গেল। শরীয়তের নিয়ম হচ্ছে এটাই, আসরের পরে তাকে গোসলটা করে নিতে হবে, মগরিবের নামাজ তার আদায় করতে হবে। এশার পরে যদি মনে করেন তাই সে পাক হয়ে গেল, এশার পরেই তার গোসলটা আদায় করতে হবে। যে ওয়াক্তে সে পাকটা হয়ে যাবে, পবিত্র হয়ে যাবে, ওই ওয়াক্তে তার গোসল আদায় করে সেই ওয়াক্তের নামাজটা পড়ে নিতে হবে। এটাই তো হচ্ছে শরীয়তের নিয়ম। কজনা করি, কজনা করি। ছেলেরা বলে আমাদের বলছে না, আরে আমরাও তোর ভিতরে আছি। গোসল কি শুধু মেয়েদের ফরজ হয় নাকি আমাদের হয় না? ঠান্ডা যে কটা নামাজ পড়ি হয়তো তারা হলে হয়তো করে গেল, বা যারা একটু আধা আধা নামাজে আছি ও যায় হয় হোক গে। জ্বালা জ্বালা যন্ত্রণা করছে। সঠিক কথা। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি লক্ষ্য করে বললেন, হে মা ফাতেমা, তুমি শুনে নাও, জেনে নাও, আমি দেখতে পেলাম ওই জাহান্নামের ভিতরে একদল মেয়েদের দেখতে পেলাম, চুলটা এমন করে মুঠো করে দড়ি দিয়ে পাকানো আছে, আর ওই চুল ওই দড়ি দিয়ে তাদেরকে আগুনের দড়ি দিয়ে টাঙিয়ে রাখা হয়েছে। আমি ওটা দেখতে পেলাম। মা ফাতেমা জিজ্ঞাসা করলেন যে এটা কি কারণে তাদের ওই রকম করা হয়েছে? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমাকে লক্ষ্য করে বললেন যে ওদের এই রকম ভাবে করা হয়েছে, তার কারণে এমন কষ্ট তাদের দেয়া হচ্ছে, তার পিছনে কারণ হচ্ছে দুনিয়ার বুকে যখন ওরা বেঁচে ছিল বেপর্দায় তারা দুনিয়ার বুকে চলাফেরা করত,
বেপর্দায়। তাহলে বেপর্দায় আমরা কারা চলি না চলি না সেটা আমরা ভালো রকম জানি, বিস্তারিত আর বলছি না। আর একটু আগিয়ে যাই, এবার একটা আলাদা একটা জায়গায় যাই যা এর সাথে সামঞ্জস্য। হয়তো গোনার কথাগুলো আমি সকলকে বললাম, কিন্তু তারপরেও কি আমাদের কোনো রাস্তা আছে যারা এই রকম ধরনের আমরা জায়গায় পড়ে আছি, তাদের তো একটা রাস্তা থাকা দরকার। অবশ্যই আছে।
ইন্নাল হাসানাতা ইউযহিবনাস সাইয়্যাত, এটা তো পরিষ্কার ভাবে বলা হয়েছে, যদি কোনো মানুষ একটি নেকির কাজ করে, একটা নেকির কাজ যদি করে, যদি কোনো মানুষ তওবা করে, ইন্নাল হাসানাতা ইউযহিবনাস সাইয়্যাত, ভালো কাজ যদি কোনো মানুষ করে তাহলে তার গুনার কাজগুলো তো মুছে দেয়া হয়।
ভালো কাজ করলে তার গুনার কাজগুলো মুছে দেয়া হয়, তওবা করলে তার গুনার কাজগুলো মুছে দেয়া হয়।
একটা কথা যদি আমরা বলি, নিশ্চিত রূপে আমরা যদি শ্রবণ করি, নিশ্চিত রূপে আমরা বুঝতে পারবো, মুসা আলাইহি ওয়াসাল্লামের জমানায়
একজন মহিলা ছিল। হয়তো আমরা ভাবছি মা বোনেরা বলছে কি ব্যাপার আমাদের নিয়ে হুজুর শুরু করলে কেন? আরে অন্যান্য সময় ছেলেদের নিয়ে তো সবাই বলবে, আর আমার একজন রিকোয়েস্ট করেছে হুজুর মেয়েদের নিয়ে একটু বলেন, রাগ করবেন না, মেয়েদের নিয়ে বলেন না, ঠিক আছে মেয়েদের নিয়ে আজকে একটু হবে, অসুবিধা নেই, খারাপ কিছু না, যেটা শুনছি যেটা মানতে পারলে আমাদেরই লাভ। মুসা আলাইহি ওয়াসাল্লামের জমানায় একটা যুবতী মেয়ে ছিল, সে তার কাজ ছিল জেনার কাজ করানো। সে সুন্দর একটা বাড়ি করেছে, সেই বাড়ির সামনে বসে বসে ভালো চেয়ার নিয়ে ভালো কিছু নিয়ে সেজে গুজে থাকবে, ছেলেরা তার কাছে যাবে, টাকা পয়সা দেবে, এই হচ্ছে তার কাজ।
এবং সে দেখতে ওই পল্লীর ভিতরে সব চাইতে সুন্দরী ব্যক্তি ছিলেন তিনি। কিন্তু সুন্দরী ব্যক্তি হওয়ার কারণেই তো বড় বড় ধনী ধনী ব্যবসায়ীরা, বড় বড় টাকাওয়ালা মানুষেরা তার কাছে দৈহিক চাহিদাটা মেটানোর জন্য তারা পালায় ক্রমে তারা প্রতিদিনে একটা হোক দুটো হোক তিনটে হোক এমন ভাবে মানুষ তার কাছে যেতেন।
এখন ওই বস্তিতেই একজন আল্লাহওয়ালা নেককার পরেশগার একটা যুবক ছেলে ছিল, ওটা ছিল যুবতী, এটা ছিল যুবক, যে নামাজ কালাম শরিয়াতের পুঙ্খানুপুঙ্খানু নিয়মগুলো মেনে চলত। সেও যেহেতু বস্তি রাস্তা দিয়ে যেতেন এবং মেয়েটা যেখানে বসে থাকতেন ওই পাশ দিয়ে যেতেন, মাথাটা নিচু করে যেতেন। একদিন মাথাটা উঁচু হয়ে গেল, বলে সবাই তো দেখে, আমি একটু দেখি না, শুনেছি একটা দেখি দিন মেয়েটা। চোখটা তুলে যখন মেয়েটাকে দেখলো, ভাবলেন যে এত সুন্দর মেয়ে তো আমার জীবনে কোনোদিন দেখিনি, কারণ আমি মাথা তুলে তো রাস্তায় বেড়াই না, এত সুন্দর মেয়ে। বাড়ি গিয়ে আর মাথা কাজ করছে না। আরে যে যাই হোক, ওই জায়গাটা কন্ট্রোল করা অত সহজ না। সে আমি বলেন আর আলেম বলেন, হাফেজ বলেন, কারি বলেন, মুফতি বলেন আর মুহাদ্দিস বলেন, যেই বলেন না কেন, ওই জায়গাটা কন্ট্রোল করা কঠিন। কারণ শয়তান, ইবলিস শয়তান নিজেই তো বলছেন, আমি যখন কাউকে কোনো পন্থায় যখন আমি গুমরা করতে পারি না, ছেলেদের জন্য মেয়েদেরকে অস্ত্র হিসাবে ব্যবহার করি আর মেয়েদেরকে ছেলেদের অস্ত্র হিসাবে ব্যবহার করি। শয়তানের একটা মানুষের গুমরা করার, পথভ্রষ্ট করার শেষ অস্ত্র হচ্ছে ছেলেদের জন্য মেয়ে আর মেয়েদের জন্য ছেলে। এখন এই আল্লাহওয়ালা ব্যক্তিটা দেখে তোর মাথায় আর কাজ করছে না, বাড়ি গিয়ে নামাজ পড়তে যায় ওই চিন্তা, খাতি যায় ওই চিন্তা, এটি ইবাদত করতে যাবে ওই মেয়ের মুখ আর ওর মুখ মন থেকে বলছে না, আরে কি জ্বালায় পড়লাম। তার কাছে জমি জায়গা যা ছিল সব বেচে ফেলে, কারণ তার কাছে গেলে তার টাকা দিতে হবে, সে টাকা তো তার কাছে নেই। জমি জায়গা মোটামুটি যা ছিল বেচে টাকাটা নিয়ে একদিন মেয়ের কাছে গেছে যে তোমার কাছে এইছি নাও, এই টাকা আছে নাও, আমার একটু মনের চাহিদাটা তুমি মিটিয়ে দাও। যথারীতি মেয়েটাও রাজি হয়ে গেল। ওই ছেলেটা যখন মেয়ের এই দাপনায় যখন বসলেন, তার ওই ছেলেটার মনে ভয় চলে আসলো, না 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 না, এই কাজটা তো কখনোই করা যাবে না, করা যাবে না, এটা তো শরিয়াত বিরোধী কাজ, এ কাজ আমি করতে পারবো না। মেয়েটাকে বলল, আমার আল্লাহর ভয় হচ্ছে, আমি নামাজ পড়ি, রোজা রাখি, আল্লাহকে আমি ভয় করছি, না না আমি এই কাজটা করতে পারবো না, আমি তোমার থেকে চলে গেলাম, টাকা তুমি রেখে দাও।
আমি এ কাজ করব না, চলে গেল। বাড়িতে চলে গিয়ে যথারীতি আবার কন্ট্রোল করে মোটামুটি এদিক সেদিক করে একটা লাইনে নিয়ে এসেছে ছেলেটা। মেয়েটা ভাবছে এই ছেলেটা একবার খারাপ কাজ করতে এসেছে লাইফে, যৌন ক্ষুধা অবৈধভাবে মেটানোর জন্য এসেছে, সে যদি এত ভয় করে তাহলে আমার জীবনে তো 600 সব পার হয়ে গেছে, আমার কিরাম ভয় করা দরকার। তার অন্তরটা কেঁপে উঠলো, তাহলে আমি তো অনেক গুনাহ করেছি, তাহলে আমার কি হবে, আমার কি আর মাফ হবে না? অর্থাৎ ওই ছেলেটার ওই কথাটা ওর অন্তরের ভিতরে গাঁথলো, তাহলে আমি কি করব?
ওই মেয়েটার ভিতরে ওই চিন্তা ভাবনা চলে আসলো, না না না, আমি আজ থেকে আর কোনো গুনার কাজ করব না, আজ থেকে আমি আর জেনার ধারে যাব না, আজ থেকে আর আমি পরকিয়া করব না, আজ থেকে আর কোনো যৌন চাহিদা মেটাবো না, অন্যের যৌন চাহিদা নিজের যৌন চাহিদাটা অবৈধভাবে আমি আর মেটাবো না।
তাহলে রাস্তাটা খুঁজতে হবে নাকি? বিপদে পড়লি রাস্তাটা খুঁজি তো, জ্বর হলি আমাদের গ্রামে 7-8টা ডাক্তার, ডাক্তারের কাছে, বা শরীর অসুস্থ হলে বিভিন্ন জায়গায় আমরা একে একে ছুটি। এখন ওই মেয়েটা গেলেন ওই সময়ের একজন বুজুর্গ ব্যক্তির কাছে গেলেন, ওই একজন বুজুর্গের কাছে গেলেন যে আমাকে একটা রাস্তা দেখাও।
ওই বুজুর্গ ব্যক্তিটা তাকে তাড়িয়ে দিলেন, না না, তোমার কিছু করা যাবে না, তুমি এখান থেকে পালিয়ে যাও, এখান থেকে চলে যাও।
মেয়েটা আবার ওখান থেকে হতাশ হয়ে চলে আসলো।
তিনি গেলেন মুসা আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। মুসা আলাইহি ওয়াসাল্লামের কাছে দূরবর্তী জায়গাতে পৌঁছে মুসা আলাইহি ওয়াসাল্লামের শাগরেদদের কাছে বললেন, আমি একটু মুসা নবীর সঙ্গে দেখা করতে চাই। মুসা আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন খবরটা পৌঁছে গেল, মুসা আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন কি কারণে সে এসেছে, হয়তো তার সঙ্গে কথা বললে মানুষ আমাকে খারাপ বলতে পারে। না না না, ওই রকম বেহায়া নারীর সঙ্গে, ওই রকম যৌন চাহিদা মেটানো নারীর সঙ্গে আমি কথা বলতে পারি না, তাকে তাড়িয়ে দাও। ওই মেয়েটা নিরাশ হয়ে নিরাশ হয়ে তিনি চলে গেলেন বাড়িতে। বাড়িতে পৌঁছে তিনি ভাবলেন এটাই, আজকে মুসা নবীকে আমাকে তাড়িয়ে দিল, আজকে সবাই তো আমাকে তাড়িয়ে দিল, আমার কাছে কেবলমাত্র একটাই রাস্তা আছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাকে নিজে নিজে তওবাটা করতে হবে। মনের ভিতরে ওই চিন্তা ভাবনা নিয়ে তিনি নিজের ঘরের ভিতরে আল্লাহর কাছে তওবা করলেন যে আল্লাহ রাব্বুল আলামিন, আমি যে এতটা পরিমাণে খারাপ কাজ করেছি, আপনি আমার গুনাহগুলোকে আপনি মাফ করে দিন।
সে মেয়েটা ভালো হয়ে গেলেন নিজে নিজে। তো এখানে অনেক রকম প্রশ্ন থাকতে পারে, সে প্রশ্নগুলো আর আমি আর ক্লিয়ার করছি না। জাস্ট মেয়েটা এখন ভাবলেন তাহলে আমার এখন কি দরকার, আমি তাহলে ওই নেককার ছেলেটার সঙ্গে বিয়ে করব, আমি তো নিজে ভালো হয়ে গেছি। যথারীতি তিনি আস্তে আস্তে ছেলেটার বাড়ি গেলেন। দরজায় যখন আওয়াজ দিলেন, দরজার ভিতর থেকে অন্য একজন মেয়ে সে আওয়াজ দিলেন, তুমি কাকে খুঁজছো? মেয়েটা যখন ওই ছেলেটার পরিচয়টা দিলেন, বলে ওই ছেলেটা কয়েকদিন আগে মারা গেছে। বলে সে আল্লাহর বান্দাটা মারা গেছে, নেককার আল্লাহওয়ালা ছিলেন, সে মারা গেছে। বলো তবে তার একটা ভাই বেঁচে আছে, সেও আল্লাহওয়ালা, তুমি তার কাছে যেতে পারো। মেয়েটা যথারীতি তার ভাইয়ের কাছে পৌঁছে গেলেন। যাওয়ার পর ভাইকে যখন বৃত্তান্তটা বললেন, তার ভাই ওই মেয়েটাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে নিলেন। সকলে বলুন সুবহানাল্লাহ। তাহলে একটা জেনাকার মহিলা তওবা করলেন, যার জীবনে শ শ জেনা হয়ে গেছে, সে তওবা করেছে, আল্লাহ তার তওবাটা কবুল করে নিয়েছেন, মাফ করে দিয়েছেন।
সর্বোপরি সেই মেয়ের পেট থেকে সাত সাতটা আল্লাহ রাব্বুল আলামিন সাত সাতটা ছেলে সন্তান দুনিয়ার বুকে দিয়েছিলেন। ওই সাতটা ছেলে আল্লাহ রাব্বুল আলামিন এমন তাদেরকে জ্ঞান দিয়েছিলেন, এমন আবেদ বান্দা তারা হয়েছিল, এমন পরিষ্কার ব্যক্তি তারা হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিনের ওই সাতজন ছেলেটা আল্লাহর ওলি হিসাবে পরবর্তী সময়ে তারা আখ্যায়িত হয়েছিল।
জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে মা যদি ভালো হয় ছাড়াও কি হবে? ভালো হবে। আর মা আর বাপ আমাদের চরিত্র যদি খারাপ হয়, কি গরুর পেট দিয়ে কি ছাগলের বাচ্চা বাড়াবে নাকি? শ্যালের পেট দিয়ে কুকুরের বাচ্চা বাড়াবে? কি বাড়াবে?
আমরা যেমন, আমার চরিত্র যেমন, আমার স্ত্রীর চরিত্র যেমন, আমাদের প্রোডাক্টটাও তেমন।
অত সহজ নয়। হ্যাঁ, ব্যতিক্রম হতে পারে, হতে পারে না আমি বলছি না, সেটা স্বতন্ত্র।
ওই জন্য আমি এটাই বলি, আমরা যারা বৈবাহিক সম্পর্কের ভিতরে আবদ্ধ বদ্ধ, আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমি একজন পিতা হিসাবে আমার চরিত্রে দাগ লাগতে দেব না, আমি একজন মা হিসাবে আমার চরিত্রটা যেন একজন সঠিক চরিত্রাণী হয়, আমি যেন একজন সঠিক বান্দা হিসাবে আল্লাহর কাছে পরিগণিত হতে পারি, আমি একজন যেন সঠিক বান্দা হিসাবে আল্লাহর কাছে পরিগণিত হতে পারি। আর আমরা যদি সেই সঠিক চিন্তা ভাবনা নিয়ে সঠিকভাবেই যদি আমরা নিজেরা চলি, নিশ্চিত রূপে আল্লাহ রব্বুল আলামিন সঠিক সন্তান যেটা দুনিয়ার বুকে দেবেন, সেও সঠিকভাবে তৈরি হবে।
সঠিক তৈরি হবে, ব্যতিক্রম লাইনটা সম্পূর্ণ আলাদা। তাহলে আমরা চেষ্টা করব এটাই, জাস্ট যতটুকু শুনলাম, হয়তো কথাগুলো ইতিপূর্বে আমরা শুনেছি কিনা তা জানি না, তবে ইনশাল্লাহ আমার থেকে আপনারা অনেকটাই জ্ঞানী বেশি, মাথায় একটু ভাববেন। জাস্ট একটা যদি নিয়ে আমরা বাড়ি যেতে পারি, যতগুলোই বক্তা এখানে বক্তৃতা দেবে শিক্ষক হিসাবে, একটাও যদি আমরা বাড়ি নিয়ে যেতে পারি, তাহলে মনে হয় আমাদের মা বোনেরা বা আমার ভাই চাচারা বাবাজিরা আমরা যারাই আছি কিছুটা এই জলসায় এসে আমরা উপকৃত হব, বা যারা আমরা জলসা দিচ্ছি তারাও তাদের নিয়তটাও আল্লাহ কিছুটা হলেও পূরণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের বলার চেয়ে বেশি বেশি আমল করার তৌফিক এনায়েত করেন। আপনাদেরই ঘরের সন্তান হিসাবে আমি যা বললাম, যদি আমার কথার দ্বারাতে কোনো ব্যক্তি কষ্ট পেয়ে থাকেন, তাহলে ছোট ভাই হিসাবে, সমবয়স্ক ভাই হিসাবে, বড় ভাই হিসাবে, পিতা হিসাবে, বা যে যেটাই আমাকে ভাবেন না কেন সেই হিসাবে আমি সকলের কাছে ক্ষমা চাইছি। এই বলেই সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সকলের সমস্বরে সমবেত কণ্ঠে একবার দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।